Hello guys, আমি আসলাম একটু আমাদের দোলার মাঝখানে, দেখতে পাচ্ছেন এগুলো আমাদের জমি। এই জমিটাতে আজকে আমরা তামাক গাড়বো। এতদিন আমি তামাক গাড়তে পারিনি, আর ওই জমিটাতে আমাদের গাড়া হয়ে গেছে, এই সামনের জমিটাতে। অ্যাকচুয়ালি আমার কি বলে প্র্যাকটিকাম পরীক্ষা ছিল, তো লিখতে লিখতে আমার টাইম একদম শেষ, মানে খেতে আসতেই পারিনি। তো আজকে আমি আসবো, মানে সকাল সকাল একটু আসলাম বেদা আনতে। বেদা মানে যেটা দিয়ে আমরা তামাকের দাগ টানি, হ্যাঁ, যে তামাকের মাপজোক করার জন্য যে দাগটা টানা হয়, তো সেটাকে বেদা বলা হয় আমাদের লোকাল ভাষায়। তো সেটা আমি আর কি খুঁজতে আসলাম, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখুন দূরে মনে হচ্ছে কেউ নেই, চারিদিকে মনে হচ্ছে আমি একদম মাঝখানে, আর শুধু সূর্যদেব উঠেছে একটু। এই কুয়াশা চলে গেলে আজকে কিন্তু প্রচণ্ড রোদ হবে। তো সকাল সকাল এখন 8টা বাজতেছে, তো পুরো একদম। ভাই সব বেদা পেয়ে গেছি, দেখুন ঘাড়ের মধ্যে আছে বেদা, এখন আমি টানবো। এই যে কালকে সন্ধ্যায় আমার ভাই এইটুকু টেনেছিল, হ্যাঁ, এখন বাকিটা আমি কমপ্লিট করব। এই সাইড ওই সাইড দুই সাইডই কমপ্লিট করতে হবে। এই যে এটা অর্ধেকের বেশি টানা আছে লম্বা লম্বি, এখন তারপর আমি খাটোটা টানবো, আমার কাজ শেষ। দেখুন গাইস টানতেছি, কালকে সন্ধ্যায় রাত্রিবেলা টানছিল তো বাঁকা হয়ে গেছে, এখন আমারগুলোও বাঁকা হচ্ছে, কিছু করার নেই। সূর্যি মামা আর উঠতেছে। শেষ হয়ে গেল বেদা টানা। দেখুন কুয়াশা চলে গেছে, রোদ উঠে গেছে। এটা আমাদের তামাক ক্ষেত যেটা গাড়া হয়েছে, ওইদিকে একটা গাড়া হয়েছে, আর এটা এখনো চাষ হয়নি কমপ্লিটলি। দেখুন এটা পলিবাড়ি। Thank you so much for watching.